যারা বলেন যে চরমোনাই জামাত ঐক্য হলো না কেন, আপনি বলেন এক আমির আর এক আমিরকে যদি এরকমের রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আচরণ করে, তাহলে আপনি কি মেনে নেবেন সেটা? আমিরে জামাত এবং পীর সাহেব চরমোনাই একই জায়গায় বসা, তারা গল্প করছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেছেন এবং কিভাবে এই সমঝোতা যে আট দল এখানে উপস্থিত আছে সেগুলোকে কিভাবে সামনে অগ্রসর করে নেওয়া যায়, বিভিন্ন বিষয় নিয়ে তারা কথাবার্তা বলতেছেন। তো এমন সময় আমিরে জামাত তিনি একটা জরিপ দেখালেন পীর সাহেব চরমোনাইকে। যেহেতু তারা দুইজন দুইটা দলের আমির, তো আমিরে জামাত পীর সাহেব চরমোনাইকে একটা জরিপ দেখালেন যে হুজুর দেখেন এই একটা জরিপ। জরিপটা হলো প্রথম আলোর করা একটা জরিপ। সেখানে কোন দলকে মানুষ কত পার্সেন্ট ভোট দিতে চায়, মানুষ কোন দলকে চায় ক্ষমতায়, এর একটা জরিপ। তো সেখানে প্রথম আলো যে জরিপটা দেখিয়েছে সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের চাহিদা আছে জিরো জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ এক পার্সেন্টও মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশকে চায় না, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্ব মানুষ চায় না, এরকম একটা নিউজ আর কি, যে ওয়ান পার্সেন্টও নাই। তো এখানে যে বিষয়টা সেটা হলো তারা দুইজন দুইটা দলের আমির এবং দুটোটা দল বাংলাদেশে বেশ জনপ্রিয় দল। তো তাদের ভিতরে তো এতটুকু সৌহার্দ্য বা রাজনৈতিক সৌন্দর্য থাকা উচিত। আর সে এমন একটা পত্রিকার রিপোর্টটা দেখালো আমিরে জামাত, যেই পত্রিকাটা স্পষ্ট ভারতের দালাল, ভারতের রয়্যাল গোলাম এবং বাংলাদেশের চিহ্নিত শত্রু, স্পষ্ট প্রকাশ্য শত্রু যেই পত্রিকা, সেই প্রথম আলো পত্রিকার রিপোর্ট দেখায়া বলতেছে যে আপনাদের তো চাহিদা নাই। মানে এটা কত বড় ইনসাল্ট হতে পারে, কত বড় তিরস্কার হতে পারে। এটা কোনো রাজনৈতিক শিষ্টাচারের ভিতরে পড়ে? আপনার কাছে প্রশ্নটা আমার, দুইটা দলের আমির যখন একই জায়গায় বসে কথা বলতেছে এবং এক আমির আর এক আমিরকে একটা রিপোর্ট দেখাচ্ছে, সে রিপোর্টটা সারা বাংলাদেশের মানুষ জানে স্পষ্ট ভারতের দালাল এবং বাংলাদেশের চিহ্নিত কোনো শত্রু যদি থাকে প্রকাশ্য, সেটা হলো প্রথম আলো। সেই প্রথম আলোর রিপোর্ট দেখিয়ে আর এক আমিরকে মানে বোঝাচ্ছে, কত বড় তিরস্কার হতে পারে। আপনার কাছেই প্রশ্নটা রাখলাম ভাই। যারা বলেন যে চরমোনাই জামাত ঐক্য হলো না কেন, আপনি বলেন এক আমির আর এক আমিরকে যদি এরকমের রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আচরণ করে, তাহলে আপনি কি মেনে নেবেন সেটা? বাংলাদেশে ইসলামী আন্দোলনের কতটুকু জনপ্রিয়তা আছে না নাই এটা তো সকলেরই জানা আছে, তারা এখন কোন পর্যায়ে আছে, মানুষ কি পরিমাণ তাদেরকে চাইতেছে। কিন্তু আপনি এমন একটা পত্রিকার রিপোর্ট দেখাইয়া তাদের তাকে বুঝালেন যে আপনাদের তো চাহিদা ওয়ান পার্সেন্টও নাই। এটা রাজনৈতিক কত বড় শিষ্টাচার বহির্ভূত আচরণ হতে পারে? আপনার কাছেই প্রশ্নটা রাখলাম, আপনি বলেন, এই জায়গায় যদি আপনি থাকতেন, আপনি যদি একটা দলের আমির হতেন এবং এরকম একটা রিপোর্ট যদি আপনাকে দেখানো হতো, আপনি কি করতেন বলেন? এবং সে রিপোর্টটা সম্পূর্ণ আপনি জানেন যে রিপোর্টটা কে করেছে, কোন পত্রিকার রিপোর্ট, প্রথম আলোর পত্রিকার রিপোর্ট দেখাইয়া পীর সাহেব চরমোনাইকে বোঝাচ্ছে যে আপনাদের তো ওয়ান পার্সেন্ট চাহিদাও নাই।